হাসিনার আমলে শেখ হাসিনার দোসররা নবগ্রাম ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান হাসান আল মেহেদী সুভাষের নেতৃত্বে আর ছাত্রলীগের সভাপতি হাফিজুর রহমান অসীমের নেতৃত্বে এই পাইপ বিছানো হয়েছে। আমরা বাধা দিয়েছি ওই সঙ্গে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, পুলিশ দা হয়রানি করছে, জোরপূর্বকভাবে ডিগলার দিচ্ছে যে এই পাইপ যে বাধা দিতে আসবো তাদেরকে একবারে মাইরা শেষ করে ফেলাই দেবো। পুলিশ দিয়ে আমাদের এই রাত্রে এসে হুমকি দিচ্ছে, আমার বাড়ি এসেই করছে, আমরা বাড়ি ঘুমাইতে পারি নাই। ওই সঙ্গে এই স্বৈরাচারের আমলে এরা এই পাইপ জোরপূর্বকভাবে নিয়েছে। এখন এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাই এই পাইপ উৎখাত করার জন্যে। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, প্রতিদিন ব্যথা পায়, গরু বাছুর যাবাইতে পারি না। দেশের একজন মানুষ অসুস্থ হলে একটা অ্যাম্বুলেন্সে আসতে পারবো না, রোগী মারা যাবে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই।
তারা ফোন দিব, তাইলে পরে যাবো। তাতে হেসুনটা ফোন দিল না।
এই দেখেন একটা গাড়ি আসলে কি।
পাইপগুলো বিছায় একবারে মানে সব দিকে অসুবিধা করছে। একটা গাড়ি নিয়ে গেলে একটা মানুষ পাস হয়ে যেতে পারে না, মানুষ ওই পাইপ ক্রস করে বাড়িতে যায়, তারপরে গাড়িটা নিয়ে যেতে হয়। তাহলে আমরা কেমন অসুবিধা আছি। এটা এখন তো বর্তমান সরকার আছে, সরকারের কাছে আমাদের দাবি এই পাইপটা যেন অতি তাড়াতাড়ি সরাই নিয়ে যায়।
পাইপ অবৈধ ডেজার, এই পাইপের জন্য আমরা প্রথমে বাধা দিছি। তখন আওয়ামী লীগের লোকজনে ওরা আমাদের উপরে খুব এই অত্যাচার করছে যে আমরা নিমুই, তোমরা পারলে ফিরাও, মানে এরকম বাধা দিছে। এখন এই যে আমাদের গ্রামে অনেক প্রবাসী ভাইরা আছে, তারা একটা গাড়ি ঢুকাইতে পারে না এই রোডে। একটা লোক অসুস্থ হইলে অ্যাম্বুলেন্স ঢুকে না এই রোডে। ওই মেন রোডে নিতে নিতে দেখা গেছে যে এই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যায়, একটা সিজারি রোগী নেওয়া যায় না। মানে এমনই অসুবিধা ওরা করছে আর এমনই অত্যাচার ওরা আমাকে উপরে উপরে করে, মানে এইটা ভাষায় প্রকাশ করতেই আমরা পারতাছি না। এই এখন আমরা এই গ্রামবাসী মিলে এই জোর দাবি জানাই আপনাদের কাছে, এই ডেজার যাতে এই 2 দিনের ভিতরে এটা অপসারণ করা হয়। এটা আমাদের অনেক অনেক ক্ষতি করতেছে। মানুষ একটা গরু বাছুর ঝাঁপাইতে পারতেছে না, এই মানুষে ছোট ছোট বাচ্চা পোলাগুলা ব্যথা পাইতেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হইতেছে, এই এবং কি আপনারা ওই যে সামনে যে দেখেন যে কত বড় ডেজার আনছে, মানে এটা মানে ওরা যে দীর্ঘমেয়াদী আমার মনে হয় যে এই কাজটা ওরা করতে চাইতেছে। এটা
আচ্ছা, এটা কারা?
রাজু মস্তান ও আমাদের উপরে অনেক অনেক হুমকি দামকি দেয়। মানে ওরে বললে যে আমি এই বালু নেমুই, তোমরা পারলে পারলে আমার বাধা দেও, আমার ঠেকাও।
তার সাথে কে কে?
সাথে আরো অনেক লোকজন আছে, যেমন এই মেহের আছে, এই সুজন আছে, তার এই নান্নু আছে, এরকম আরো অনেক অনেক মস্তান আছে এটার সাথে।
তারা
আমার মনে হয় যে তাদের কোনো পদ পদবি নাই, ওরা আওয়ামী লীগ, কিন্তু ওরা এই বিএনপির কিছু লোকজন নিয়ে কিন্তু পুরা পদ পদবি ছাড়া ওরা যখন যে দল ক্ষমতায় আসে ওরা ওই তাদের নিয়ে এই কাজগুলো করে।
না পাইপ।
কইছি বলে এগিনি বিছাই না, ওই রাসেল রে কইছি, হেরা জোর করে বিছাই।
রাজু রাজু।
রাজু, রাজু আমার মন নেই, রাজু রাজু।
আবার বলেন।
আচ্ছা, আপনি শুরু থেকে আবার বলেন।
আমরা কইছি যে আমরা ঘর ভাঙছি, এইখিনি বিছাইও না, তারপরও হেরা জোর করে বিছাইছে। আমরা এই যে ঘর ভাঙ্গা থেকে আমরা লামদারও পারি না, হেনে ইটা আনন লাগবো, বালি আনন লাগবো, কখন জানুন এটা টাক আসে না, ঢাকায় যায় পারিনি। আমার অনেক অসুবিধে, আমার এত বড় একটা বাচ্চা আছে, সেদিন ওখানে পড়ে তারপরে ঠুট কেটে গেছি। আমরা 100 বার করলাম বলে এখান আরই করো না, এই যে এইগুলি বিছাইও না, আমরা ঘর দেখাই পাইপ পাইপ নোয়ার পাইপ, নোয়ার পাইপে আর অসুবিধা বেশি, যে আমার নাতির ঠুট কেটে গেছি।
এগুলো কি বিষয় কি?
বুঝছো? তাহলে আমি কইছি যে আবার গরু বাছুর তো আমরা নিয়েই পারি না, এই যে বাড়ি ঘরে বাইরে নেই গাড়ি, তাদের যদি একটু জায়গা থাকে তাহলে একটু সইরা টইরা যায় পারে, জায়গা নাই, এই যে গাড়ি আসে, গাড়ি দেখেন না, আমরা কি অসুবিধা আছে এক আল্লাহ জানে, এছাড়া আর কেউ জানে না।